শতরূপাদি, আপনাকে মাধ্যমে স্বাগত। দিদি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ঝিল বা পুকুর, সেখান থেকে তৃতীয় বর্ষের এক ছাত্রীকে অচেতন অবস্থায় উদ্ধার করা হলো এবং তারপরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করলো। এখানে দিদি প্রশ্ন উঠছে, একজন ছাত্রী পুকুরে পড়ে গেলেন, সেখান থেকে তারপর ভেসে ওঠার পর দেখতে পেলো যে কেউ পড়ে গেছে, নিরাপত্তা নিয়ে কি বলবেন?
দেখো, সবচেয়ে প্রথম হচ্ছে এটা খুব দুঃখের ব্যাপার যে jadavpur university, যেটা নাকি একসময় এত এস্টিমড ইনস্টিটিউশন ছিল, এত সম্মানের ছিল, এত ফরওয়ার্ড থিঙ্কিং ছিল, এবং ব্যক্তিগত আমার ভীষণ সেন্টিমেন্টের জায়গা, তার কারণ আমার ছোটদাদু history department doctor Nimai Sadhan Bose history ডিপার্টমেন্টের এইচওডি ছিলেন, এবং আমি তো ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট অল থ্রু, কিন্তু সবসময় যাদবপুর ইউনিভার্সিটির স্টুডেন্টসদের আমরা একটু মানে প্রকৃত অর্থে যেটা মডার্ন বলে, মানে ফরওয়ার্ড থিঙ্কিং বলো কি মানে উদার চিন্তা ধারা, এটা এরম আমরা দেখতাম। কিন্তু ক্রমশ না একটা কিরকম লাল দুর্গে পরিণত হয়েছে, এবং তারা এতটাই অসহিষ্ণু, অসভ্য যে তারা রাজ্যপাল যে যিনি ওখানকার চ্যান্সেলর, তাকে সহ্য করতে পারে না, তাদের ওনার হাত থেকে তারা ডিগ্রি নেবে না, কেন্দ্রীয় মন্ত্রীকে তারা মানে প্র্যাকটিক্যালি অত্যাচার করে রাজ্যপালকে গিয়ে উদ্ধার করে নিয়ে আসতে হলো। আমাদের তরফ থেকে যে কোনো পলিটিক্যাল লিডার যদি যায়, সে মাননীয় শুভেন্দুদা হোক আউটসাইড প্রেমিসেস কি অগ্নিমিত্রা ইনসাইড প্রেমিসেস, তাকে লক করে রাখা হলো। এটা অসংখ্য ঘটনা। এবং সদ্য যেটা তোমার মনে থাকবে যে যে ছেলেটা বোধহয় খুব সম্ভবত দু আড়াই বছর আগে র্যাগিং এর জন্য নাকি মানে সে পড়ে গেছিল পিছলে, মানে একদম মানে সুইসাইড করবার জন্য তাকে একেবারে ইয়ে করা হলো, ফোর্স করা হলো, বোঝা যাচ্ছে না, এখনো কোনো ইনকোয়ারি ফুল ফ্লেজেড কমপ্লিট হয়নি। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এরা কেউ CCTV বসাতে দেবে না। সে CCTV বসানো নিয়ে একেবারে উথাল পাথাল হয়ে গেল, এত তাদের রাগ, তাদের নাকি এটা সেকেন্ড হোম। তো আমার প্রশ্ন হচ্ছে সেকেন্ড হোমে তারা এমন কি করছে? আমি মানলাম ওয়াশরুমে CCTV থাকবে না, কিন্তু একটা এডুকেশনাল ইনস্টিটিউশন যেখানে হোস্টেল আছে সেখানে CCTV থাকবে না, এরকম একটা মানে এত এত কিসের ওদের লোকানোর আছে, ভেতরে কি হয় ওখানে? আমি কেন এই প্রশ্নগুলো করছি যে তুমি যে ঠিক যে প্রশ্ন দিয়ে শুরু করলে যে একটা মেয়ে পুকুরে ডুবে গেল, ডোবার পর ভাসমান বডি দেখে তারা বুঝতে পারলো যে আচ্ছা সে মেয়েটা মৃত। এখানে খুব স্ট্রেট ফরওয়ার্ড দুটো তিনটে প্রশ্ন, আমি ইনভেস্টিগেশনের ডিটেলসের মধ্যে ঢুকছি না, আমি পলিটিক্যালি বলো কি আমি সেই মানে ডিটেলসের মধ্যে আমার ঢোকার আয়ত্ত নেই বলে আমি মনে করি, পুলিশ যা করা করবে। কিন্তু প্রশ্ন কয়েকটা আছে। এক হচ্ছে যে মানে কোর্ট আদেশ থাকা সত্ত্বেও CCTV গুলো কোথায়? আদৌ লাগানো হয়েছে? লাগালে আমি শুনলাম ওখানে নাকি একটা আছে, কিন্তু যেটা আছে সেটা অন্ধকার অন্ধকার জায়গাগুলোতে দেখা যাবে না কিছু। তাহলে কি এটা স্ট্র্যাটেজি? এইটাই রেড ফোর্টের স্ট্র্যাটেজি। রেড ফোর্ট আমি বারবার এক কথা বলছি, কারণ আমরা জানি ওটা একেবারে এসএফআই এর দুর্গ হয়ে গেছে। এবং সেকেন্ড প্রশ্ন হচ্ছে, এসএফআই কে যে তৃণমূল সারা পশ্চিমবঙ্গ দাপিয়ে বেড়াচ্ছে, সমস্ত তাদের চাই, M P vote, M L A vote, councillor vote, সমবায় ভোট, সব চাই। তো এই একটা দুর্গ ওদের রেখে দেওয়ার কি কারণ? তার মানে কি এটাই যা বুঝতে হবে যে যেহেতু ওটা সেন্ট্রাল ইউনিভার্সিটি, ওরা কি কাঁটা দিয়ে কাঁটা তোলার চেষ্টা করছে যে ওখানে এসএফআই কে পুষে রাখলে সেন্ট্রাল ইউনিভার্সিটিকে বদনাম করা যায়? ওরা মানে ডাইরেক্টলি করলো না, কিন্তু ওরা এসএফআই কেও সরালো না। আমার প্রশ্ন হচ্ছে, যেই আজকে যদি আমরা রাজনীতির ঊর্ধ্বে উঠে, after all it is an educational institution, তুমি আমার মাথার ওপর সরস্বতী দেখবে, আমার মন্দিরে সরস্বতী, যেখানে সরস্বতীর আরাধনা হবার কথা, সেখানে এই ধরনের নোংরামি, এমন নাকি ফিল আনার জন্য পার্টির পার্টির মানে যে অনুষ্ঠান তার নাকি ফিল আনার জন্য যে এক্সিস্টিং লাইট সেগুলো বন্ধ করে দেওয়া হলো। পারমিশন আছে একটা ইভেন্টের আটটা অবধি, সে চললো কত রাত্রির অবধি চললো তাটা আমরা জানি না, পুলিশ বলছে দশটা অবধি। এবং সহপাঠী, আজকে আমরা মহিলারা আমরা যদি বাইরে কোথাও ওয়াশরুমে যাই, সবসময় একজন আরেকজনের সঙ্গে যাই, কেউ একজন, সে চেনা হোক অচেনা হোক, বন্ধু হোক, কোনো আরেকজন মহিলাকে বলি তুমি একটু ভাই আমার ব্যাগটা ধরো। তো এই মেয়েটা ওয়াশরুমে গেল, পিছলে পড়লো, শুনছি সিকিউরিটি আলোচনা করছে, আমি জানি না এক্স্যাক্টলি কি হয়েছে, তো সে পড়ে গেল, তার সঙ্গে নাকি বয়ফ্রেন্ডও ছিল, কেউ কিছু জানতে পারলো না। এবং সে মানে এত দিন ধরে, মানে এত ঘন্টা ধরে আমি বলবো যে বডি ডুবে গেল, তাকে যতক্ষণ না বডি ফ্লোট আপ করে তাকে কেউ খুঁজলো না। এগুলো একটু অদ্ভুত না? Isn't there something very fishy?
দিদি, এতে একেবারে অনুষ্ঠান হচ্ছে যেখানে কয়েকশো জন স্টুডেন্ট রয়েছে, এতজন ছেলে মেয়ে রয়েছে, সেক্ষেত্রে পাশেই ঝিল, পুকুর বা ঝিলটি, সেখানে পড়ে গেল, নিরাপত্তা রক্ষীরা কোথায়? পর্যাপ্ত তো নিরাপত্তা রক্ষী হবে একটা অনুষ্ঠানে থাকতে।
নিরাপত্তা রক্ষী আদৌ আছে কিনা যাদবপুর ইউনিভার্সিটিতে, এক্সেপ্ট অ্যাট the gate, আমি তো দেখিনি। তুমি নিশ্চয়ই যাদবপুর ইউনিভার্সিটির ভেতরে গেছো, ক্যাম্পাসটা ঘুরেছো, অপূর্ব সুন্দর ক্যাম্পাস, ওখানে হারিয়ে যাওয়া কোনো ব্যাপার নয়। তো নিরাপত্তা রক্ষী যারা CCTV, তাদের নাকি প্রাইভেসি নষ্ট করে দেবে, তো ন্যাচারাল নিরাপত্তা রক্ষী সেখানে হয়তো পেট্রোলিং করতে দিয়েছে কি দেয়নি আমি তো জানি না। ভেতরে যারা থাকে, যারা ওখানকার মানে হোস্টেলে যারা থাকে বা ওখানকার যারা স্টুডেন্টস, তারা বেটার বলতে পারবে কেন অন্ধকার জায়গাগুলো, যেগুলো লোকানো জায়গা আছে বা আড়ালে আবদালে গল্প করার বা অন্য কিছু করার, আমি তো জানি না কি করে ওরা ওখানে, এত কিসে কি কি লোকাচ্ছে ওরা, একটা CCTV নেই।
এবং সেইখানে নিশ্চয়ই তারা অ্যালাউ করছে না যে সিকিউরিটির লোকজন পেট্রোল করবে। আমি তো সিকিউরিটির লোকজনকে ডাইরেক্টলি দোষ দিতে পারছি না। তুমি সেম জিনিস দেখবে হাজরা ল কলেজে হয়েছে, যে সিকিউরিটি থাকা সত্ত্বেও সিকিউরিটিকে অন্য জায়গায়, মানে এত দাপট এদের স্টুডেন্টসদের। তা আমার প্রশ্ন এইখানে, শিক্ষাটাকে তো রাজ্য সরকার শেষ করে দিল, শেষ করে দিল। অন্তত সিপিএম বেসিক একটুখানি শিক্ষিত ছিল, তাদের চিরকুটে চাকরি হতো ঠিকই, তাহলেও তাদের শিক্ষা দীক্ষার অভাব ছিল না, মানে অন্তত মানে তাদের সঙ্গে কথা বলে বোঝা যায় যে একটা পেটে কতটা বিদ্যে বুদ্ধি আছে। তৃণমূলে তো সেটা নেই, এবং চাকরিগুলো চিবিয়ে খাওয়া হয়ে গেছে, টাকার বিনিময়ে বিক্রি করা হয়ে গেছে। এবার ইউনিভার্সিটির মাহল, স্কুল থেকে যদি শুরু করি, মিড ডে মিলে নন ভেজ দেওয়া হচ্ছে, তুমি জানো বোধহয় ইঁদুর দেওয়া হয়, আরশোলা দেওয়া হয়, সদ্য মিড ডে মিলে বোধহয় কিসের ল্যাজ পাওয়া গেছে, সাপের ল্যাজ না টিকটিকি ল্যাজ, শরীর খারাপ হয়ে গেল বাচ্চাদের। অনেক ঘটনা, এরকম অনেক ঘটনা। জ্যোতির্ময় তো বস্তা বস্তা চাল নিয়ে পোকা ধরে গেল, সেই চাল বিক্রি করে কি করেছে এটা অলরেডি জানা কথা। স্কুল গেল, কলেজ গেল, বা বাইরের স্কুল, ভেতরের স্কুল, চাকরি, সমস্ত মানে শিক্ষা যাতে কোনো মানুষ না পায়, একেবারে সিস্টেম সিস্টেম্যাটিক করাপশন। এটা এটা কোর্ট বলেছে সতেরো রকমের, মানে ষোলো কলা পূর্ণ হয় সতেরো, সতেরো রকমের সিস্টেম্যাটিক দুর্নীতি এখানে হয়েছে। তো এখানে কোনো এডুকেশনাল ইনস্টিটিউটকে কি ছাড়া হবে না? Even an esteemed institution like Jadavpur University. এবং হ্যাঁ, তৃণমূল, আমি কাল থেকে এটা নিয়ে যতবারই টিভিতে আলোচনা হচ্ছে আমি শুনছি তৃণমূল সিপিএম কে দোষ দিচ্ছে, সিপিএম বলছে কই না, এটা তো আমাদের কিছু করার নেই, কেন্দ্রীয় বিদ্যালয় মহাবিদ্যালয় এটা, বিশ্ববিদ্যালয় এটা, এই এইটা করে না, এটা এক মানে এই পলিটিক্স করে একটা educational institute institution like Jadavpur University, আমি বারবার বলছি এটা একটা মানে বিশ্বের প্রাইড ছিল, ভারতবর্ষের একটা একটা গর্বের জায়গা ছিল, সেইটাকে এইভাবে নষ্ট করা একমাত্র দায়িত্ব করে তৃণমূলই পারে।
একেবারে দিদি, যিনি মারা গেছেন তার বাবা মা, তারাও আক্ষেপ করছে যে যদি CCTV থাকতো তাহলে কিভাবে পড়লো বা মৃত্যুর কারণটা তারা জানতে পারতো ক্লিয়ার ভাবে। আর অন্যদিকে তারা কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছে।
আমার তো আজকালকার বাবা মাদের ওপর মায়া হয় যে প্রথমে মানে আগেকার দিনে মানুষ চিন্তা করতো যে আচ্ছা মেয়ে হয়েছে, কত টাকা জমালে তার বিয়ে ঠিক করে দিতে পারবে। সেই যুগ থেকে যখন আমরা বেশ খানিকটা এগিয়ে এসেছি, এখন বাবা মারা চিন্তা করে যে মেয়ে বড় হচ্ছে, তাকে একা রেখে যাব বাড়িতে, তাকে স্কুল বাসে পাঠাবো, তাকে টিউশন করতে একা পাঠাবো। এখন চিন্তা করতে হচ্ছে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি, এস্টিমড ইউনিভার্সিটি, যেটা রাজ্য সরকারের মানে হেল্প করার কথা অন্তত ইনফ্রাস্ট্রাকচার দিয়ে, সেইগুলোতে পাঠাবো। সে তুমি হাজরা ল কলেজ বলো, হাজরা ল কলেজ বলছি, কসবা ল কলেজ বলো, jadavpur university বলো, অন্যান্য বিভিন্ন, তুমি জানো যখন এই মনোজিতের ঘটনাটা ঘটেছিল ল কলেজের জন্য, এই কসবা ল কলেজ, অসংখ্য এরকম কলেজে লোকজন মুখ খুলতে শুরু করেছিল। তুমি ডাক্তারি পড়াবে মেয়েকে, সেটাও সুরক্ষিত নয়। তাহলে মেয়েরা যেখানে নাকি পশ্চিমবঙ্গের সরকারের এক বড় ক্যাপশন যে পশ্চিমবঙ্গের মানুষ নাকি তার বাংলার মেয়েকে চায়, তো বাংলার মেয়ে একা মুখ্যমন্ত্রী নিজে, আর বাকি এরা কি বাংলার মেয়ে নয়? নয় নারা বাঙালি নয়, না তারা মেয়ে নয়। মানে আমি এটা বুঝতে পারি না যে বেসিক সুরক্ষা এটা কি কেউ আশা করতে পারে না? শুধু লক্ষ্মীর ভান্ডার দিয়ে মানুষের মুখ বন্ধ করবে, শুধু আহ কন্যাশ্রী দিয়ে মানুষের মুখ বন্ধ করবে? কিন্তু মানুষ জাগছে, মানুষ বুঝতে পারছে যে কন্যাশ্রী নিলেও তার কন্যা মিড ডে মিলে মারা যাচ্ছে, তা আজকে লক্ষ্মীর ভান্ডার নিলেও তার বাড়ির লক্ষ্মী আদৌ স্কুল কলেজে যেতে পারবে কিনা একটা বড় প্রশ্নের চিহ্নে তারা দাঁড়াচ্ছে।
দিদি, একটা ইউনিভার্সিটিতে কয়েক বছর অন্তর যেভাবে দুর্ঘটনাগুলি ঘটছে, স্বপ্নদ্বীপের, তারপরে এই মেয়েটি, মানে কোথাও তো অভিভাবকদের মধ্যে একটা নিরাপত্তাহীনতার মধ্যে তারাও পড়ে যাচ্ছেন বা প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে একটা ইউনিভার্সিটির মধ্যে।
আমি তো সেটাই বলছি, এই যতগুলো ঘটনা আমি দেখি, আমি মা হয়ে চিন্তা করি যে আমার ছেলে ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, অন্তত এডুকেশন লাইনটা পেরিয়ে গেছে, এবং আমি okay all through Saint Paul's Darjeeling বলো, তারপরে ব্যাঙ্গালোরে ক্রাইস্ট কলেজ ব্যাঙ্গালোরে ও পড়েছিল, মানে আমি নিশ্চিন্ত, আমি হয়তো একটু একটু স্বার্থপরভাবে বলছি যে আমি অন্তত নিশ্চিন্ত যে আমার বাড়ির কেউ আর এডুকেশন ইনস্টিটিউশনে যাচ্ছে না পশ্চিমবঙ্গের মধ্যে। তো এরম অসংখ্য মানুষ আছে যাদের অনেক স্বপ্ন নিয়ে তারা ছেলে মেয়েকে স্কুলে পাঠায়। ছেলেরাও যে খুব সেফ এখানে তাও নয়। তুমি স্বপ্নদ্বীপের কথা বলছো, একটা গ্রামের ছেলে স্বপ্ন নিয়ে এসছিল একটা কেরিয়ার করবে, যাদবপুর ইউনিভার্সিটির মতন জায়গায় চান্স পেয়ে তাকে র্যাগিং করে সেই এসএফআই এর লোকজন, সেই একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স, আলট্রা লেফট না লেফট না কি ভগবান জানে। এবং তার থেকেও বড় প্রশ্ন যে রাজ্য সরকার জানে না তা কিন্তু নয়, তাহলে রাজ্য সরকার এদের পুষে রাখছে যাতে একটা কেন্দ্রীয় ইউনিভার্সিটিকে বিরক্ত করা যায়। এই একটা বিচ্ছিরি নেক্সাস করতে গিয়ে একটা পুরো প্রজন্মের শিক্ষা দীক্ষা, অ্যাটমসফিয়ার, আবহাওয়া সব নষ্ট করে দিচ্ছে। আমরা যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়েছি তারা যে ডেফিনেটলি শিক্ষা নিতে বা ডিগ্রি নিতে ডেফিনেটলি যাই, কিন্তু কলেজের মাহলটা না একটা খুব ওই তিনটে বছর সদ্য স্কুল থেকে বেরিয়ে তখনও মানে জীবনের সত্যতাটা তখন সামনে আসে না, ওটা একটা তিন বছর একটা স্বপ্নের মধ্যে একটা স্বপ্নের মধ্যে পালন করার কথা, তিনটে বছর মেমোরেবল হবার কথা। কিন্তু এখন অত্যাধিক মেমোরি হচ্ছে আমার কো স্টুডেন্ট মারা গেছে, তুমি হয়তো এরপরে আমি জানি না রাস্তাঘাটে মেট্রোর মধ্যে তার কো স্টুডেন্টকে মেরে ফেললো। তো এই যে নির্ভয়ে লোকজন এই খুনাখুনি করছে, তার আবারও তৃণমূল বলে সব কি আমাদের দোষ? হ্যাঁ, সব আপনাদের দোষ। তার কারণ আপনাদের সরকার থেকে, তৃণমূলের সরকার থেকে একটা কোনো এক্সাম্পলারি পানিশমেন্ট তো নেই। তার উপরে উপরন্তু মুখ্যমন্ত্রী এবং তার দলবল, তারা আবার এটাকে কি বলবো, এটাকে জাস্টিফাই করে যে না না অমুকের হয়তো অ্যাফেয়ার ছিল, তমুকের হয়তো প্রেগনেন্ট ছিল, ছেলেটা দুষ্টু ছেলে ছিল, তার ব্যাকগ্রাউন্ড চেক করো। মানে কোনোদিন আজকে ধর্ষণ করলে ধর্ষক আবার ফুটেজ রেখে দিচ্ছে, মানে তার কত বাহবা, সে অন্য জায়গায় পাঠাবে যে দেখো আমি পিসির ডাইরেক্ট বা ইনডাইরেক্ট বা বড় নেতা মেজ নেতা আমার টিকি বাঁধা আছে, তার ধর্ষকের কোনো চিন্তা নেই, খুনির কোনো চিন্তা নেই, অনায়াসে লোকজন বন্দুক ছুরি নিয়ে নিয়ে ঘুরছে, কাউ সার্চ করার দরকার নেই, পুলিশ তো নিরুপায়। আমি পুলিশকে যে দোষ দেবো, পুলিশ মন্ত্রী তো স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে, তো সেখানে পুলিশের কোনো মানে টু শব্দ করার জায়গা নেই। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তাদের গাড়ি পড়ে যাচ্ছে, বাইক পড়ে যাচ্ছে, অথচ যে মুহূর্তে নির্দেশ আসবে তারা গিয়ে নিরীহ টিচারদের নয় কামড়ে দেবে, নয় লাথি মারবে, নয় লাঠিচার্জ করবে। তো এই তো পুলিশের অবস্থা। তো যারা এখানে দুষ্কৃতী, ইরিসপেক্টিভ অফ কোনো পলিটিক্যাল পার্টিতে, তাদের থোড়াই কেয়ার। তারা জানে যে তৃণমূল যতদিন সরকারে আছে তাদের কেউ কিচ্ছু করতে পারে না, পারলে ফুটেজও রেখে দেয় তারা।
একেবারে দিদি, আমি প্রশ্নটা আবার আপনাকে করছি, এই যে দক্ষিণেশ্বর মেট্রোতে যেভাবে একটি ছাত্র সতেরো বছর বয়স মাত্র, আর তাকে যেভাবে তার সহপাঠী কুপিয়ে খুন করে ফেললো, এখানেই প্রশ্ন হচ্ছে যদি একজন ছাত্রের কাছে কেন অস্ত্র থাকবে, বা এই যে মানসিকতা, এই যে মেরে ফেলা বা মেরে দেওয়া, এই যে মানসিকতাটা ঠিক কেন?
প্রথমত মানসিকতা আজকালকার যুগে একটা আমি বলবো এই সো কল্ড কি জেন এক্স না জেন ওয়াই না কারা জেন জি এখন হয়ে গেছে, তাদের মোবাইল নিয়ে এতটাই সবকিছু ভার্চুয়াল মনে হয়, সবকিছুই তুমি একটা বোতাম টেপো গেমের মধ্যে কি চাষবাস হয়ে যাচ্ছে, তুমি একটা ছোট্ট ক্লিক করো বন্দুক দিয়ে সবাইকে উড়িয়ে দেওয়া হচ্ছে।
জেনজি।
এবার সেটা না ওরা বুঝতে পারে না যে ওটা মোবাইলে ভালো লাগে কি ভিডিও গেমে ভালো লাগে কি প্লে স্টেশনে ভালো লাগে, কিন্তু in real world life is very different. অন্তত নিজের অন্তত বেসিক একটু সংযম রাখতে হয়। তাদেরও আমি দোষ দেবো কি করে? তারা দেখছে তাদের বাবা মা, আমি কাউকে ব্যক্তিগত আক্রমণ এখানে করতে চাইছি না, তাদের বাবা মাকে চাকরি পেতে গেলে সরকারকে টাকা দিতে হচ্ছে, বা দেওয়ার পরও তাদের চাকরি নেই। তো তারা ফার্স্ট ফার্স্ট রেজাল্ট চাইছে। যদি এই মুহূর্তে কেউ না বলে তাকে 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 একেবারে মেরে উড়িয়ে দাও। এটা অফকোর্স প্রথম হচ্ছে না, এর আগেও হয়েছে। কিন্তু যখন একটা সরকার একেবারে মানে আমি আমি এটা এ বলবো না, আমি বলবো আমি বলবো যে তারা ইচ্ছাকৃতভাবে, মানে এমন নয় যে তারা নিরুপায়, তাদের উপায় আছে, সরকারের উপায় আছে। এটা বোঝা খুব দরকার যে সরকার ইচ্ছাকৃতভাবে মানুষকে এইগুলো করতে দিচ্ছে, সরকার ইচ্ছাকৃতভাবে পাশে দাঁড়াচ্ছে কাদের? দুষ্কৃতীদের। যে জানে যে খুন করছে, বলো কি যে সুশান্ত ঘোষকে এখানে কাছাকাছি যে কাউন্সিলর থাকে, তাকে যারা তাকে যারা বন্দুক চালাতে এসেছিল, এখন সেই আমি দেখলাম টিভিতে বলছে এতে গুলশান এতে ওখানে এত বন্দুক চলেছে, এত ওপেন ফায়ার আর্মস চলেছে, উনি নাকি আবার ফোন করে পুলিশকে জানিয়েছেন, পুলিশ তার কথা শোনেনি। তো এখানে তো ধরেই নিতে হবে যে দুষ্কৃতীরা জানে যে কোনো লোকাল কাউন্সিলর, কোনো লোকাল নেতার কথা শোনার দরকার নেই, তাদের সোজা ক্যামাক স্ট্রিট বা একেবারে কালীঘাট অব্দি তাদের কানেকশন নিশ্চয়ই আছে। নয়তো এত সাহস হয় না যে ছেলেটা কালীঘাটে ছুরি মেরে দিয়েছে, তার মানে কুপিয়ে কুপিয়ে, তা সে জানে যে আরে তার কেউ বাবা মা কাকা পিসি কেউ একজন আসল পিসির সঙ্গে লিঙ্ক আছে, বা ঠিক বেরিয়ে যাবে, একে ওকে তাকে ফোন করে দেবে, বেরিয়ে যাবে, কিছু যায় আসে না, পুলিশ ধরলেও দুদিন পর ছেড়ে দেবে। এইটা কিন্তু মারাত্মক। আজকে আরজি করে, হ্যাঁ ডেফিনেটলি সিবিআই কে সবাই দোষ দিচ্ছে, কিন্তু সিবিআই কে ডাকতে কেন হচ্ছে? কেন ডাকতে হচ্ছে? যে যে রাজ্যের পুলিশ মুখ্যমন্ত্রী যেই রকম বলে দেবে, যতটুকু বলে দেবে ততটুকু ছাড়া তারা কিছু করবে না। মুখ্যমন্ত্রী বলে দেবে অমুককে দোষী ঠাউর করো, তাকেই দোষী ঠাউর করা হবে, এবং বাকি সমস্ত ফরেন্সিক এভিডেন্স ঢুকিয়ে দেবে। কেন? তার কারণ সন্দীপ ঘোষ যে ওখানকার প্রিন্সিপাল, সে হচ্ছে মুখ্যমন্ত্রীর আত্মীয়। এইগুলো তো চিন্তার বিষয় হচ্ছে না। তো একমাত্র যদি মানুষ বাঁচতে চায়, সম্মানে সুরক্ষিতভাবে যদি বাঁচতে চায়, একমাত্র উপায় হচ্ছে তৃণমূলকে সমূলে বের করতে হবে।